জাগো জাগো সনাতনী জাগো, জাগো জাগো সনাতনী জাগো, দিয়েছি তো রক্ত, দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আজ বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের পক্ষ থেকে যে মানববন্ধন এবং যে প্রতিবাদ মিছিল, যে যোদ্ধারা এসেছে, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ আমরা এই মানববন্ধনে উপনীত হয়েছি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটা জেলায় জেলায় যেভাবে সনাতনীদের প্রতি নির্যাতন, নিপীড়িত অবস্থা এবং প্রতিটা সনাতনীদেরকে সঠিক ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সনাতনীদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে কিছু মৌলবাদী এবং কিছু সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীদের অস্ত্রের আঘাতে আজ বাংলাদেশের সন্ত্রাস সনাতনীদের আহত এবং নিহত এবং নির্মমভাবে যাদেরকে বাংলাদেশ ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ থেকে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে দেওয়ার চেষ্টা করছে। এবং তৎসঙ্গে আমরা এর পাঁচই আগস্টের পর থেকে যে আন্দোলনগুলো করে আসছিলাম, আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে যে দাবি তুলেছিলাম, আট দফা দাবি, আমাদের যে আট দফা দাবির একটা দাবি পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার আমাদের কোনো দাবিটাই তিনি গ্রহণ করেননি। আমরা পথে নেমেছি লক্ষ লক্ষ সনাতনী, কিন্তু তিনি চক্রান্ত করে কিছু দালাল মার্কা সনাতনী নিয়ে আমাদেরকে বিভ্রান্ত করে করার জন্য তিনি সেটাও করেছেন। এই অন্তর্বর্তী সরকার আমি মনে করি আমার দিক থেকে উনি কোনো যোগ্য সরকার নয়। এই সনাতনীর কথাটা নয় কানে যেত, সনাতনীর কথা উনি শুনছে না, ওনার মনে কি আছে আমি বুঝতে পারছি না। আমার বোধ হয় উনি কোন সন্ত্রাসী কার্যকলাপের সাথে লিপ্ত হলে বাংলা থেকে সনাতনের অধিকার মুছে দেওয়ার জন্য চেষ্টা। তাই না হতো দশটা টাকার জন্য লালমনিরহাটে যে ধর্ম অবমাননার কথা উনি কি ভুলে গিয়েছে? প্রতিটা কথায় কথায় বাংলাদেশে যে ধর্ম প্রচার করে বেড়াচ্ছে তারা সনাতনী ধর্মকে কটূক্তি করা হচ্ছে, সেটা কি ধর্ম অবমাননা নয়? দেবদেবী সম্বন্ধে বাজে মন্তব্য করা হচ্ছে, এটা কি ধর্ম অবমাননা নয়? যদি এটা ওটা ধর্ম অবমাননা হয় তাহলে আমাদের বেলায় কেন ধর্ম অবমাননা হবে না? এটা স্বাধীন বাংলাদেশ হলে পরে শুধু কি স্বাধীন হয়েছে কোন অন্যান্য জাতির প্রতি সনাতনী জাতি কি স্বাধীন নয়? এটা আমি সেই অন্তর্বর্তী সরকার উনি একটা কথা আমাদের সনাতনীদের কোনো একটা কথা উনি শুনছে না। এমনকি এই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সনাতনী উপদেষ্টা একজনও নেই। এটা একটা চক্রান্ত, আমাদের সনাতনীদের ঠকানো হচ্ছে, সনাতনীদের বিতাড়িত করার চক্রান্ত চেষ্টা চলছে। এই উপদেষ্টাদের মধ্যে আমাদের সংখ্যালঘু কিংবা এই সনাতনীদের একজনকেও রাখেনি। এটা একটা চালাকি এবং এদের একটা চতুরতা, যাতে অঙ্গাজিটা করে আমরা যেন টের না পাই। কিন্তু ভাবলে কাজ হবে না, নাকে সরষের তেল দিয়ে ঘুমালে কাজ হবে না। তোমরা যাই করো না করো, আমরা এটা বুঝে নিয়েছি, জেনে নিয়েছি যে তোমরা কোনো জনগণের সরকার নেই। তাই যদি জনগণের এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আমাদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিরপরাধে নির্বিচারে যে অন্যায়ভাবে আলিফ হত্যা নিজেরা করে সেই দোষটাকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতির পিঁপড়া মারে না, যে সনাতনী জাতির পশু হত্যা করে না, সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে আর কারাবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এতদিন ভেবেছিলাম দেখি সরকার আমাদের কি করে, আমরা কোনো মাঠে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কার্যকলাপ স্থগিত রেখেছিলাম, ভেবেছিলাম সরকার আমাদের মুখের দিকে তাকাবে, দেখলাম না, এ সরকার কোন সেই নিজের মস্তিষ্ক বিকৃত সরকার, এর মস্তিষ্ক সঠিক নেই, একে পরিচালনা করছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী সরকার উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরো অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে। কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক সাজিয়েছে, এটা নাটক অভিনয়, এবং এই যে লালমনিরহাটের যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাকে তাদের দু বাপ বেটাকে এমনভাবে ধর্ম অবমাননার নাম দিয়ে তাদের অত্যাচার করেছে, এখন তাদের সংসার চলছে না, তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে। তাই আমি বলে যেতে চাই, অবিলম্বে যদি চিন্ময় কৃষ্ণ দাস এবং এই যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে শিক্ষকদের প্রতি শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি এখানে দাঁড়িয়ে কোনো সনাতনী জাতির কথা বলছি না, এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা। এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, জুতার মালা পর্যন্ত পরিয়েছে, এ সরকার তার একটা বিচার করার মতো তার যোগ্যতা নেই। সে আরো এটার পক্ষে সায় দিয়েছে, না হলে বাংলাদেশ থেকে শিক্ষা চলে গেলে তোমার মতো ইংরেজের ডক্টরেট করার কোনো দাম থাকবে না। শিক্ষকের মর্যাদা না থেকে আজকে আমাদের তুষারবরণ চক্রবর্তী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এ সরকারকে পর্যন্ত ঘৃণা জানাই যদি অবিলম্বে এই সন্ত্রাসীদের বিচার না করা হয়। আর পরিশেষে আমি বেশি কথা বলবো না, আমি আর একটা কথা সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে, যদি অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলায় আবার আমরা ঢাকারকে আবদ্ধ করে আমরা আবার রাজপথে লক্ষ লক্ষ সনাতনী।
আমরা আর ঘরে বসে ঘুমাবো না। আমরা আট দফা দাবি সম্বন্ধে আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত পূরণ না হবে আমরা আর রাস্তা থেকে উঠবো না। আমরা মরতে শিখেছি, এখন আমরা কারাবদ্ধ হতে শিখেছি। অন্যায়ভাবে যখন আমাদের কারাবদ্ধ করে রেখেছে আমরা স্বইচ্ছায় কারাবদ্ধ হব, তথাপি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত। অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আপনি এখনো সময় আছে, যে সময় আমাদের যদি আট দফা দাবি এবং এই সনাতনীদের প্রতি অত্যাচার বন্ধ না করে আমরা লং মার্চ করতে আবার বাধ্য হব। আমরা প্রতিটা পথে পথে সারা বাংলাদেশে আমরা প্রতিটা জেলায় জেলায় আবার সমাবেশ করার জন্য ঘোষণা দেব। তাই অতি সত্বর যদি আমাদের এই কর্মকাণ্ড, এই সনাতনী নিধন যজ্ঞ যদি বন্ধ না করেন, সনাতনীর অস্তিত্ব মুছে দেওয়ার যোগ্য যদি বন্ধ না করেন, আমরা আবার রাজপথে আসবো। আপনি ভাববেন না আমরা চুপ ছিলাম দেখে আমরা মুছে গেছি, মরে গেছি, আমরা ঘুমিয়ে থাকিনি। শুধু আপনার বিবেকটা দেখেছি, আপনার কতটুকু বিবেক আছে, আপনার এই বিবেকে আমরা সাড়া পাই নাই, তাই আমরা আবার রাজপথে নামার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা এবার প্রথমবারের মতো বলে দিচ্ছি, যদি উনি আমাদের এই সনাতনী জাতির নিরাপত্তা না দিতে পারে তাহলে উনি ইস্তফা দিয়ে চলে যান দেশ থেকে। আর যদি পারে তাহলে আমাদের সনাতনীদের রক্ষা করতে হবে, সনাতনীর অস্তিত্বের সাথে ওনার সহমত পোষণ করতে হবে, আমাদের কাছে আসতে হবে, আমাদের মনের কথা বুঝতে হবে, আমাদের কাছে বসতে হবে। আমরা বাঙালি জাতি, আমি সনাতনীর পরে বিশেষ আমার পরিচয়, আমি বাঙালি। বাংলা স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে, আমি বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ত্যাগ করবো না। বিন্দু রক্ত দেওয়া থাকতে বাংলার মাটিকে পরিহার করে আমরা যেতে চাই না। আমরা বাংলাদেশে জন্মেছি, বাংলায় থাকবো। আমাদেরকে কেউ বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তার ওই বাংলা ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাংলা ছাড়ার চেষ্টা করলে তার এই বাংলাকে আগে ছাড়তে হবে। আমাদের যদি কেউ বলে ভারতের দালাল, তারা পাকিস্তানের দালাল, তারা পাকিস্তানের দালাল। আমরা ভারতের দালাল নই। ভারত আমাদের তীর্থভূমি। আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই। তাহলে ভারতে যদি যাই, ভারতের অনেকের মন্ত্রীর সাথে, অনেক সাধুর তো সাধুর সাথে আমাদের দেখা করতে হয়। তাহলে সাধুর সাথে দেখা করলেই, যোগী আদিত্যনাথের সাথে দেখা করলেই আমরা ভারতীয় নয়, আমি বাঙালি। যদি আদিত্যনাথ একজন সাধু, তার সাথে দেখা করার অধিকার একজন সাধু থাকতেই পারে, একজন ধর্ম প্রচারকের থাকতেই পারে। কুশল বরণ চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল, সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যোগী আদিত্যনাথকে দালাল। এক দালালের দল। আমরা কখনো বাংলার সাথে বেইমানি করিনি, আমি সনাতনী জাতি।
তাই যারা বাংলার সাথে বেইমানি করছে তাদের বলে দিতে চাই, আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই, আমরা আর বাংলা ছাড়বো না, বাংলায় লড়াই করে বেঁচে থাকবো। তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই, অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে, আবারও বলছি, তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পদকে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যান। তার পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন। আর হে সনাতনী সংগ্রামী বাবারা আমার, সকলে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী, এই কথাটাকে হৃদয়ে লালন পালন করে আমাদের এগোতে হবে। আমরা কোন দল মত সংগঠন সব পরে আগে আমরা সনাতনকে টিকিয়ে রাখতে হবে, এই আদর্শটা যেন সবার হৃদয়ে থাকে, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার আলোচনা সমাপন করছি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীরাম।
ধন্যবাদ শ্রীমান গোপীনাথ সংগঠনকে। এ কথা আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের মানববন্ধন সম্মানিত সভাপতি, বাংলাদেশ সনাতন পার্টির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের কেন্দ্রীয় প্রতিনিধি অ্যাডভোকেট শ্রীমান কুমার রায় দাদা।
বাবার মৃত্যু দুই হাজার ঘর।
জাগো জাগো সংগ্রামের সাথে বর্তমান আজকে বক্তব্য রাখবো না, আমরা এখন আমাদের বিক্ষোভ মিছিল হবে, তার আগে দুইটা কথা বলতে চাই। বর্তমান সরকার একটি ইউটিউব মার্কা সরকার। এই সরকার কিছু ইউটিউব ব্যক্তিদের দ্বারা পরিচালিত হচ্ছে। এই সরকার দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই সরকার দেশের জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এই সরকার দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এই সরকার দেশের বিচার বিভাগকে কলঙ্কিত করেছে। এই সরকারের আমলে শিক্ষকদের অপমান লাঞ্ছনা হয়েছে। আমরা বলতে চাই, আপনার এই এনজিও মার্কা সরকার দিয়ে বাংলাদেশ চলতে পারে না বন্ধুরা আমার। অনতিবিলম্বে এই এক বছরে আপনি যা করেছেন সেটা বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক ইতিহাস হিসেবে রচিত হবে। আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু অশান্তিতে যদি নোবেল থাকতো বিশ্বের সবার আগে আপনাকে।
আমরা আর এই সরকার দেখতে চাই না। এই সরকার একটি ব্যর্থ সরকার। এই সরকার দেশে অরাজকতা সৃষ্টি করেছে। দেশের কোন মানুষ আজকে ভালো নাই। আজকে পুলিশ থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে এদেশের ব্যবসা বাণিজ্য সবকিছু আজকে ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা আমার, আজকে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো হচ্ছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। আমরা আজকের এই সমাবেশ থেকে অনতিবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দিতে হবে। আগামী আগামী এক মাসের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস সহ সকল কারাবন্দীদের নিঃশর্ত মুক্তি না দিলে আগামী আগস্টে ঢাকা থেকে চট্টগ্রাম চিন্ময় কৃষ্ণ দাসের ব্রহ্মচারীর কারাগার পর্যন্ত লং মার্চ ঘোষণা করা হবে। বন্ধুরা, আগামী দিনে তার কর্মসূচি ঘোষণা করবেন আমাদের গোপীনাথ ব্রহ্মচারী। আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আজকে আমরা বলতে চাই বন্ধুরা আমার, আজকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অনেককে বিনা জেলে বন্দী করা হয়েছে। আমাদের অন্যতম মুখপাত্র কুশল বরণ চক্রবর্তীকে মব ভায়োলেন্সের মাধ্যমে উপাচার্যের কার্যালয়ে তাকে লাঞ্ছিত করা হয়েছে। ওই ছাত্ররা বলতে চাই, উপাচার্য নিয়োগ নাকি ছাত্ররা দিয়েছে? তাহলে উপাচার্য নিয়োগ যদি ছাত্ররা দিয়ে থাকে, তাহলে ডক্টর ইউনূসের কি কাজ? আমি বলতে চাই, আপনি আপনারা দেখেছেন খিলক্ষেতে গলি গলি করে আমাদের মন্দির ভাঙচুর করা হয়েছে। শুধু মন্দির ভাঙচুর করা হয় নাই, সেখানে বুলডোজার দিয়ে আমাদের প্রতিমাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, এটা সারা বিশ্বের সনাতনী সম্প্রদায়ের হৃদয়ে রক্ত করে রয়েছে। পরবর্তীতে আমরা যখন লং মার্চ ঘোষণা করেছি, তারা ভয় পেয়েছে। তারা লং মার্চ বন্ধ করার জন্য একাধিকবার আমাদেরকে অনুরোধ করেছে। আমরা তাদের অনুরোধ রেখেছি। তারা বলেছে এক মাসের মধ্যে তারা মন্দির নির্মাণ করে দিবে। এই এক মাসের ভিতরে যদি মন্দির নির্মাণ না হয়, তাহলে আবার ঢাকা থেকে খিলক্ষেত মন্দির পর্যন্ত লং মার্চ ঘোষণা করা হবে। আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে সাংবাদিক বন্ধু সহ প্রশাসনের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, বাংলাদেশ সনাতন পার্টি, গোপীনাথ ব্রহ্মচারী, Bangladesh hindu পরিষদ, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসংঘ সহ সকল সংগঠন উপস্থিত হয়েছে, ধন্যবাদ জানিয়ে আজকে আমরা লং মার্চ বন্ধ করেছি, কিন্তু আমাদের বিক্ষোভ মিছিল আমরা পল্টন থেকে এখান থেকে পল্টন হয়ে আবার এখানে এসে আজকের কর্মসূচি আমরা শেষ করব। তাই সবাইকে এই লং মার্চে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে রাজেশকে অনুরোধ করব মাইক ধরে আমাদের এই লং মার্চের তৈরি করার জন্য।
বাবা, আমি
বলবো যে বিকাশে আমি টাকা
দাঁড়ান বাবা, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। স্লোগান পরে, স্লোগান পরে, স্লোগান পরে।
বাকি ব্যানার সাথে, বাকি ব্যানার
আস্তে আস্তে গান, আস্তে আস্তে দাঁড়ান, দাঁড়ান তো।
একটু লম্বা, একটু ওই পাশে যান। সোজা সোজা সোজা। বাবা পল্টন যাবেন না? হ্যাঁ, পল্টন দিয়ে জাগো, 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 সনাতনী জাগো, দিয়েছি তো রক্ত, আরে দেব রক্ত, দিয়েছি তো রক্ত। লেগেছে, লেগেছে রে, লেগেছে, ফিরে যাবে অন্যায়, দেশটা কারোর বাপের না, দেশ ছেড়ে যাব না, দেশটা কারোর বাপের না, দেশটা কারোর বাপের না, দেশ ছেড়ে যাব না। বাবুর কিছু হলে আগুন ঘরে ঘরে, বাবুর কিছু হলে আগুন ঘরে ঘরে। কুরুক্ষেত্রে হাতিয়ার, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। সনাতনী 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 সনাতনী।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। হিন্দু ছাড়া বাংলা, হিন্দু ছাড়া বাংলা নয়, হিন্দু ছাড়া বাংলা নয়।
কিছু হলো,
জ্বলবে আগুন ঘরে ঘরে,
আগুন ঘরে ঘরে,
চিন্ময় প্রভুর কিছু হলে,
মুক্তি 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 চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই, লড়াই করে বাঁচতে চাই। সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে, ভেসে যাবে অন্যায়, প্রতিবাদের অন্যায়। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মানতে হবে মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। Direct action, direct action. সনাতনী জেগেছে, লেগেছে, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি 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 চাই। ডাইরেক্ট অ্যাকশন, সনাতনী জেগেছে, জবাব চাই, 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 জবাব চাই।
আমাদের
মানতে হবে,
সোজা সোজা সোজা
মানতে হবে,
এই ব্যানারটা সোজা করে,
হবে, মানতে হবে,
ব্যানারটা
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
একদম।
সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে, ভেসে যাবে অন্যায়, প্রতিবাদের অন্যায়, বাংলা বাংলা কথায় কথায় বাংলা ডাইরেক্ট অ্যাকশন, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
মুক্তি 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 চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই,
প্রভুর মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
না,
মানব না, মানব না,
কুশল অপমান মানছি না, মানব না।
বন্ধ বন্ধ করো, বন্ধ করে, বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো, মানছি না, মানব না,
মানছি না,
মানব না। সনাতনী জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সোনার ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মৌলবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মৌলবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মৌলবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। Direct action! Direct action! সনাতনী জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। সোনার বাংলায়,
মুক্তিযুদ্ধের বাংলায়,
ঠাঁই নাই,
একাত্তরের বাংলায়,
মুক্তিযুদ্ধের ঠাঁই নাই,
বায়ান্নর বাংলায়,
ঠাঁই নাই,
বুদ্ধ বাংলায়,
ঠাঁই নাই।
Action to action,
Direct action,
বিরুদ্ধে,
direct action,
রুখে দাঁড়াও একসাথে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, রুখে দাঁড়াও একসাথে,
বিরুদ্ধে,
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে,
রুখে দাঁড়াও একসাথে,
রুখে দাঁড়াও একসাথে,
সন্ত্রাসীদের বিরুদ্ধে,
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে,
রুখে দাঁড়াও একসাথে।
জেগেছে, জেগেছে,
সনাতনী জেগেছে,
সনাতনী জেগেছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে,
রুখে দাঁড়াও একসাথে।